এক্সপোর্ট বিজনেস বা রপ্তানি ব্যবসা করতে আমাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয় সেটা নিয়ে আমরা আজকে কথা বলার চেষ্টা করব। অনেকেই মনে করেন যে এক্সপোর্ট বিজনেস করতে শুধুমাত্র ERC বা এক্সপোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকলেই চলে, এর বাইরে অন্য তেমন কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্টস নেই। আপনার ERC-র বাইরেও আরও কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আছে যেগুলো আপনার প্রয়োজন হবে। আমরা যদি একটু ওভারভিউ দেওয়ার চেষ্টা করি তাহলে আপনার ট্রেড লাইসেন্স প্রয়োজন হবে, আপনার টিন প্রয়োজন হবে, একটা ব্যাংক অ্যাকাউন্ট প্রয়োজন হবে, তারপর আপনার একটা চেম্বার অফ কমার্স বা গভট অ্যাপ্রুভড কোনো একটা অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ হতে হবে, মেম্বারশিপের প্রয়োজন হবে, তারপর আপনার বিন লাগবে, আপনার ERC certificate লাগবে, ইপিবির মেম্বারশিপ লাগবে। এরকম কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস বা সার্টিফিকেট আপনার প্রয়োজন হবে যদি আপনি বাংলাদেশ থেকে এক্সপোর্ট বিজনেস শুরু করতে চান। আপনি যদি বাংলাদেশ থেকে এক্সপোর্ট করার কথা চিন্তা করেন সেক্ষেত্রে আপনার প্রথম কাজ হচ্ছে আপনার বিজনেসটা কোন ধরনের বা আপনার বিজনেস টাইপটা আপনাকে খুঁজে বের করতে হবে। যদিও কোনো একটা বিজনেস করতে গেলে আমাদের প্রথম কাজ হচ্ছে প্রোডাক্ট সিলেকশন করা, বাট আমরা যেহেতু আজকে ডকুমেন্টেশন নিয়ে কথা বলছি, সো আমরা ডকুমেন্টেশন বা রেজিস্ট্রেশন প্রসেসগুলো নিয়ে কথা বলবো। এই জন্য আমি প্রথম স্টেপটা বললাম, আপনার বিজনেসটা কী টাইপের বা কোন ধরনের বিজনেস আপনি করবেন সেটা আপনাকে ডিটারমাইন করতে হবে। আপনি কি একা বিজনেস করবেন? যদি একা বিজনেস করেন সেক্ষেত্রে আপনি সোল প্রোপ্রাইটরশিপ নিয়ে কাজ করতে পারেন। যদি আপনি এক বা একাধিক পার্টনার নিতে চান সেক্ষেত্রে আপনি পার্টনারশিপ ফার্ম হিসেবে বিজনেস শুরু করতে পারেন। বাট আপনি যদি চান যে আপনার বিজনেসটা আপনি অনেক দূর নিয়ে যাবেন, অনেক বড় পরিসরে স্কেল করবেন এবং আপনার সুবিধা মতো আপনি এখানে ডিরেক্টর বাড়াবেন, আপনি ফ্যামিলি মেম্বার্সদের ইনক্লুড করবেন, আপনি যদি সামহাও মারা যান সেক্ষেত্রে আপনি আপনার ফ্যামিলি মেম্বার্সদের সেই বিজনেসটাতে ইনক্লুড করে যাবেন বা আপনার বংশ পরম্পরায় আপনার বিজনেসটা চলতে থাকবে, সেক্ষেত্রে আপনি লিমিটেড কোম্পানিতে যেতে পারেন। লিমিটেড কোম্পানি করার অনেকগুলো বেনিফিটস আছে। ইউজুয়ালি আমরা যদিও এগুলো খুবই বেসিক জিনিসপত্র, লিমিটেড পার্টনারশিপ, সোল প্রোপ্রাইটরশিপ, এগুলো আমরা খুবই বেসিক জিনিসপত্র, আমাদের সবারই জানার কথা। তারপরেও আমি যেহেতু রেজিস্ট্রেশন প্রসেস নিয়ে বা ডকুমেন্টেশন প্রসেস নিয়ে কথা বলছি আজকে, আবার আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। সো আমরা যেটা বুঝলাম, আপনি যদি একা বিজনেস করেন বা একা বিজনেস করার কথা চিন্তা করেন সেক্ষেত্রে আপনি সোল প্রোপ্রাইটরশিপ বিজনেস করবেন। আর আপনি যদি পার্টনারশিপে বিজনেস করতে চান কারোর সাথে, সেক্ষেত্রে আপনি পার্টনারশিপ বিজনেস করবেন। আপনি যদি লিমিটেড কোম্পানি করতে চান সেক্ষেত্রে আপনি আরজেএসসিতে গিয়ে লিমিটেড কোম্পানিটা রেজিস্ট্রেশন করতে হবে। এবার আমরা আসি একটু সিরিয়ালি আলোচনা করে যে আপনার প্রথম কোন ডকুমেন্টটা প্রয়োজন হবে। এই জিনিসটা একটু বোঝার আছে যে আপনি যদি সোল প্রোপ্রাইটরশিপ করেন বা একাই বিজনেস করেন সেক্ষেত্রে আপনার প্রথম কাজ হচ্ছে ট্রেড লাইসেন্সটা। আমরা জানি বাংলাদেশে any form of business যদি আপনি করতে যান সেক্ষেত্রে আপনার একটা ট্রেড লাইসেন্স থাকা মাস্ট বি ম্যান্ডেটরি। তো এই ট্রেড লাইসেন্সটা আপনি কিভাবে কালেক্ট করবেন? ট্রেড লাইসেন্সটা আপনি সিটি কর্পোরেশন থেকে নিতে পারেন যদি আপনি সিটি কর্পোরেশনে থাকেন, আর যদি আপনি ইউনিয়নে থাকেন বা পৌরসভাতে থাকেন সেখান থেকে আপনি ট্রেড লাইসেন্সটা কালেক্ট করতে পারেন। এখানে একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ট্রেড লাইসেন্সে আপনার বিজনেস টাইপটা অবশ্যই আপনাকে খুব কেয়ারফুলি দিতে হবে। নাম্বার 2 হচ্ছে ট্রেড লাইসেন্সে আপনি যে অ্যাড্রেসটা দিবেন আপনার বিজনেসের, সেই অ্যাড্রেসটা অ্যাকুরেট থাকতে হবে।
কারণ হচ্ছে আপনার বিজনেস টাইপ এবং আপনার বিজনেস অ্যাড্রেস, এই দুইটা জিনিস খুবই ইম্পর্ট্যান্ট। এগুলো আপনার পরবর্তীতে আপনি যতগুলো ডকুমেন্টেশন করবেন, যতগুলো কাগজপত্র তৈরি করবেন, প্রত্যেকটা কাগজপত্রে আপনার বিজনেস টাইপ এবং বিজনেস অ্যাড্রেস এই দুইটা আপনাকে লিখতে হবে এবং অবশ্যই ট্রেড লাইসেন্সের সাথে বাকিগুলো ম্যাচ করতে হবে। যার কারণে আপনি যদি শুরুতেই ট্রেড লাইসেন্সে ভুল ইনফরমেশন দিয়ে স্টার্ট করেন, আপনার পরবর্তী ডকুমেন্টগুলো অ্যাপ্লিকেশন যখন আপনি করবেন সেক্ষেত্রে আপনার বিভিন্ন ধরনের সমস্যা পড়তে হতে পারে। সো এই প্রবলেমগুলোতে যেন আমরা না পড়ি, সেই জন্য আমাদের শুরু থেকে ট্রেড লাইসেন্স করার ক্ষেত্রে খুবই কেয়ারফুল থাকতে হবে। ট্রেড লাইসেন্স যখন আমরা করব, এই বিজনেস টাইপ, বিজনেস অ্যাড্রেস এগুলো আমরা খুব কেয়ারফুলি ফিল আপ করার চেষ্টা করব। ট্রেড লাইসেন্স করতে ইউজুয়ালি স্থান ভেদে আমরা যদি বলি 4000 থেকে 6000 বা 7000 টাকা, ক্ষেত্র বিশেষে 10,000 টাকা খরচ হতে পারে। আপনার লোকেশন অনুযায়ী এবং আপনার বিজনেস ধরন অনুযায়ী আপনাকে সেটা দিতে হবে। আপনি যদি শুধু রপ্তানি করেন সেক্ষেত্রে আপনি রপ্তানি কারক দিতে পারেন। আপনি যদি নিজে ম্যানুফ্যাকচার করেন সেক্ষেত্রে আপনি ম্যানুফ্যাকচারার, এক্সপোর্টার একসাথেই দিতে পারেন। এটা আপনি যখন ট্রেড লাইসেন্স করবেন আপনার বিজনেসের ধরন অনুযায়ী আপনি সেটা ফিল আপ করে দেবেন। আর হ্যাঁ, ওই জিনিসটা অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা যদি সোল প্রোপাইটারশিপ করি বা আমরা যদি এক মালিকানা বিজনেস করি, শুধু আমিই বিজনেস করব, সেক্ষেত্রে আমরা ট্রেড লাইসেন্সটা আগে কালেক্ট করব, এরপর আমাদের বাকি ডকুমেন্টসগুলো। বাট আমরা যদি পার্টনারশিপ বা লিমিটেড কোম্পানি করি সেক্ষেত্রে আমাদেরকে আগে আরজেএসসিতে নিবন্ধন করতে হবে। আরজেএসসি হচ্ছে বাংলাদেশের জয়েন্ট স্টক, যেটা আমরা বলি register of joint stock and companies, সেখানে গিয়ে আপনাকে আপনার কোম্পানিটা নিবন্ধন করতে হবে। সেখানে আপনার প্রথমে নামের ছাড়পত্র নিতে হতে পারে। আপনি যে কোম্পানিটা ফর্ম করবেন সেই কোম্পানিটার যে নামটা আপনি দিচ্ছেন সেই নামে বাংলাদেশে অন্য কোনো রেজিস্টার্ড কোম্পানি আছে কি না সেটা তারা চেক করবে। এখানে একটা ফি থাকতে পারে, আপনার সেই ফিটা পে করতে হবে। ফিটা পে করে প্রথমে আপনাকে নামের ছাড়পত্র নিতে হবে। নামের ছাড়পত্র যখন আপনি পেয়ে যাবেন, আপনার বিজনেসের নামের সাথে অন্য কারো বিজনেসের নাম যদি না মিলে, আপনি নামের ছাড়পত্রটা খুব সহজে পেয়ে যাবেন। এবং নামের ছাড়পত্রটা পাওয়ার পর আপনি আপনার কোম্পানিটার রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে পারবেন। জয়েন্ট স্টকের কিছু নির্ধারিত ফর্ম আছে, সেগুলো আপনাকে ফিল আপ করতে হবে। বিজনেস টাইপটা দিতে হবে, যে আপনি যদি পার্টনারশিপ করেন পার্টনারশিপ দিবেন, আপনি যদি লিমিটেড কোম্পানি করেন লিমিটেড কোম্পানি দিবেন। সেটা করে আপনাকে সব প্রসেসগুলো ফলো করে আপনাকে ফর্মটা ফিল আপ করার পর আপনি সেখান থেকে আপনার কোম্পানিটা সাকসেসফুলি রেজিস্ট্রেশন করতে পারবেন। এই জিনিসটা আশা করি আমরা বুঝতে পেরেছি যে আমরা যদি সোল প্রোপ্রাইটরশিপ করি সেক্ষেত্রে আমাদের প্রথম কাজ হচ্ছে ট্রেড লাইসেন্স, আর আমরা যদি পার্টনারশিপ বা লিমিটেড কোম্পানি করি সেক্ষেত্রে আমাদের প্রথম কাজ হচ্ছে আরজেএসসিতে আমাদের কোম্পানিটা রেজিস্ট্রেশন করা। নাম্বার 2 হচ্ছে আপনি যদি সোল প্রোপ্রাইটরশিপ করেন সেক্ষেত্রে আপনার এখন টিন সার্টিফিকেট নিতে হবে। অর্থাৎ আপনি প্রথমে ট্রেড লাইসেন্স নিয়েছেন, এখন আপনাকে টিন সার্টিফিকেট নিতে হবে। আর যদি আপনি লিমিটেড কোম্পানি করেন বা পার্টনারশিপ ফার্ম করেন সেক্ষেত্রে আপনার এখন ট্রেড লাইসেন্সটা অ্যাপ্লাই করতে হবে। ট্রেড লাইসেন্স অ্যাপ্লাই করার জন্য বেশ কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে আপনাদের, সেটা আমরা আলোচনা করব। আমরা এখানে দুইটা জিনিস নিয়ে কথা বলছি, একটা হচ্ছে আপনি যদি একা বিজনেস করেন, আরেকটা হচ্ছে আপনি যদি পার্টনারশিপ বা লিমিটেড কোম্পানি করেন। আপনি একা বিজনেস করলে আপনার trade licence, TIN, bank, chamber of commerce এগুলো সব কিছুই সেম থাকবে, বাট প্রসেসটা আলাদা। মানে আপনি কোনটার পর কোনটা নেবেন সেটা আলাদা। সোল প্রোপাইটারশিপ করলে আগে ট্রেড লাইসেন্স, তারপর টিন। আর যদি আপনি পার্টনারশিপ বা লিমিটেড কোম্পানি করেন, আগে আপনার আরজেএসসিতে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর ট্রেড লাইসেন্স। এইটুকু আশা করি আমরা বুঝতে পেরেছি। এখন টিন সার্টিফিকেটটা কীভাবে নেবেন? টিন সার্টিফিকেটটা খুবই ইজিলি আপনি অনলাইনে আবেদন করে নিতে পারবেন। আমরা এগুলো আমাদের কাছে আসলে ইনফরমেশন থাকে না বা অনেকের ধারণা থাকে না, এই কারণে আমরা বিভিন্ন ধরনের দোকানে গিয়ে বা বিভিন্ন মানুষজনের কাছে হেল্প চাই যে আমাকে একটা টিন সার্টিফিকেট করে দেন। এটা আপনি খুব সহজে 2 মিনিটে অনলাইনে আবেদন করে নিতে পারবেন। আপনি যদি ই-টিন লিখেও গুগলে সার্চ করেন, খুব সহজে আপনি একদম উপরেই যে লিঙ্কটা চলে আসবে সেখান থেকে আপনি একটা অ্যাকাউন্ট করে মাত্র 2 মিনিটে কোনো খরচ ছাড়া আপনি ফ্রিতে আপনার টিনটা নিয়ে নিতে পারবেন। এখানে আমাদের এক্সপোর্ট বিজনেসের জন্য দুই ধরনের টিনের প্রয়োজন হবে, একটা হচ্ছে পার্সোনাল টিন আর একটা হচ্ছে কোম্পানি টিন। দুইটা টিনই আপনার প্রয়োজন হবে, দুইটা আপনি অনলাইন থেকে আবেদন করে ফ্রিতে নিয়ে নিতে পারবেন। এরপর কি প্রয়োজন হবে? এরপর হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট প্রয়োজন হবে। ব্যাংক অ্যাকাউন্টটা খুবই ক্রুশাল এবং ইম্পর্ট্যান্ট একটা বিষয় এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসের ক্ষেত্রে। কারণ হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস যেহেতু ফরেন ট্রানজ্যাকশন ইনভলভড আছে, এখানে আপনার যে ব্যাংকে আপনি অ্যাকাউন্ট করবেন সেই ব্যাংকটা এডি ব্রাঞ্চ কিনা বা যে ব্রাঞ্চ আপনি অ্যাকাউন্ট করবেন সেটা এডি ব্রাঞ্চ কিনা আপনাকে সেটা এনশিওর করতে হবে। এডি ব্রাঞ্চ হচ্ছে অথরাইজড ডিলার ব্যাংক বা অথরাইজড ডিলার ব্রাঞ্চ আমরা বলে থাকি। অথরাইজড ডিলার ছাড়া বা এডি ব্রাঞ্চ ছাড়া আপনি যদি কোনো ব্রাঞ্চে অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে আপনি ফরেন ট্রানজ্যাকশনগুলো করতে পারবেন না। বা ধরেন আপনি বাংলাদেশ থেকে কোনো কিছু এক্সপোর্ট করে পাঠালেন, আপনার সেই পেমেন্টটা আপনি যেখানে অ্যাকাউন্ট করেছেন সেই ব্যাংক কিন্তু অ্যাকসেপ্ট করতে পারবে না। ইনফ্যাক্ট আপনার জন্য এলসি টেলসি কোনো কিছু করতে পারবে না যদি আপনি ইম্পোর্ট করেন। এই কারণে আপনাকে যে ব্যাংকে আপনি অ্যাকাউন্ট করবেন সেটা আপনাকে শিওর হতে হবে যে সেই ব্যাংকটার সেই ব্রাঞ্চটা এডি ব্রাঞ্চ কিনা। আর অনেকে প্রশ্ন করেন যে ব্যাংকে পার্সোনাল অ্যাকাউন্ট করলে হবে কিনা বা সেভিংস অ্যাকাউন্ট করলে হবে কিনা। সেটা হবে না। আপনার ব্যাংক অ্যাকাউন্টটা অবশ্যই বিজনেস অ্যাকাউন্ট হতে হবে বা কারেন্ট অ্যাকাউন্ট হতে হবে। আপনার বিজনেসে ট্রেড লাইসেন্সের যে নামটা দিয়েছিলেন সেই নামেই আপনাকে ব্যাংক অ্যাকাউন্টটা করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলে আপনার সেই ডকুমেন্টসগুলোর প্রয়োজন হবে, যেমন আপনার ট্রেড লাইসেন্স, আপনার টিন সার্টিফিকেট, যদি আপনার লিমিটেড কোম্পানি হয় বা পার্টনারশিপ কোম্পানি হয় সেই ডকুমেন্টসগুলো আপনার প্রয়োজন হবে। এখানে আপনি সেগুলো সাবমিট করবেন। সাবমিট করে আপনার বিজনেসের নামে সেম নামে একটা অ্যাকাউন্ট হবে, সেই অ্যাকাউন্টটা হচ্ছে আপনি সব জায়গায় সাবমিট করবেন। সেটার সলভেন্সি আপনার প্রয়োজন হবে যখন আপনি ERC সার্টিফিকেটের জন্য আবেদন করবেন। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন যে প্রত্যেকটা জায়গায় আপনার বিজনেসের নাম, আপনার বিজনেসের টাইপ, আপনার বিজনেসের অ্যাড্রেস এগুলো যেন সেম থাকে। তাহলে এখন পর্যন্ত আমাদের ট্রেড লাইসেন্স গেল, আমাদের টিন সার্টিফিকেট গেল, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট গেল, আমাদের জয়েন্ট স্টক রেজিস্ট্রেশন গেল।
এরপর আমাদের প্রয়োজন হবে চেম্বার অফ কমার্সের মেম্বারশিপ বা যে কোনো একটা অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ। বাংলাদেশের 64 জেলায় 64টা চেম্বার অফ কমার্স আছে। আপনার যে জেলা শহর সেখানে যদি আপনি দেখেন, সেখানে আপনি চেম্বার অফ কমার্স পেয়ে যাবেন। সেখানে একটা নির্ধারিত ফর্ম থাকে, কিছু ফি থাকে, সেগুলো দিয়ে আপনাকে ফর্ম ফিল আপ করে আপনার বিজনেসের যাবতীয় সব ইনফরমেশন দিয়ে আপনাকে চেম্বার অফ কমার্সের মেম্বারশিপটা নিতে হবে। অথবা আপনি যেটা করতে পারেন, যে কোনো একটা অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ নিতে পারেন। যে কোনো একটা অ্যাসোসিয়েশন বলতে আপনার এমন একটা অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ নিতে হবে যেটা বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয় কর্তৃক অ্যাপ্রুভড। আপনি যে কোনো একটা র্যান্ডম অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ নিলে হবে না, হয় আপনাকে চেম্বার অফ কমার্সের মেম্বারশিপ নিতে হবে অথবা বাণিজ্য মন্ত্রণালয় কর্তৃক অ্যাপ্রুভড এমন কোনো একটা অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ আপনাকে নিতে হবে। আপনি যেই চেম্বার অফ কমার্স বা অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ নেবেন, সেই সার্টিফিকেটটা আপনি যখন ইআরসির জন্য আবেদন করবেন সেখানে কিন্তু প্রয়োজন হবে, যার কারণে এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ডকুমেন্ট আমাদের এক্সপোর্ট বিজনেসের জন্য। এরপর আমাদের যে ডকুমেন্টটা প্রয়োজন হবে সেটা হচ্ছে ইআরসি সার্টিফিকেট বা এক্সপোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট। এই ডকুমেন্টটাই আমাদের এক্সপোর্ট বিজনেসের জন্য মূল একটা দলিল বলা যায়। এই ডকুমেন্টটা দিয়ে, এই সার্টিফিকেটটা দিয়ে আমরা এক্সপোর্ট বিজনেস পরিচালনা করে থাকি। ইআরসি বা এক্সপোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট আপনি খুব সহজেই সিসিআইয়ের যে ওয়েবসাইট আছে সেখান থেকে অ্যাপ্লাই করে নিতে পারবেন। এটা ইউজুয়ালি 10 থেকে 15 দিন সময় লাগতে পারে, কার্য দিবস ইউজুয়ালি এরকম সময় নেই। এবং এটা একটা নির্ধারিত ফি আছে, সেই ফিটা দিয়ে আপনি অনলাইনে আবেদন করলেই আপনি ইআরসি সার্টিফিকেটটা নিতে পারবেন। আমরা সব কিছুকে একটু কঠিনভাবে রিপ্রেজেন্ট করি। আমরা মনে করি যে আসলে কারো ধারস্থ না হলে, কারো হেল্প না নিলে, কারো সাপোর্ট না নিলে আমরা এই জিনিসগুলো করতে পারি না, বা কোনো একটা মিডিয়া পার্সন আমাদেরকে ধরতে হবে যে মাঝখানে কিছু সুবিধা নিয়ে আমাদের কাগজপত্রগুলো রেডি করে দিবে। বাট আপনার কাছে যদি ইনফরমেশন থাকে, আপনি নিজে নিজে সব কিছু করতে পারবেন এবং আপনাদেরকে সেই ইনফরমেশনগুলো দেওয়ার কাজটাই আমরা করছি। আপনি সিসিআই এর যে ওয়েবসাইট সেখানে ঢুকে প্রত্যেকটা ইনফরমেশন দিয়ে সেখানে ফিল আপ করে যাবতীয় ইনফরমেশনগুলো যখন আপনি সাবমিট করবেন, ফিটা যখন আপনি দিবেন, খুব সহজেই আপনি ইআরসি সার্টিফিকেটটা সেখান থেকে নিয়ে নিতে পারবেন যদি আপনার দেয়া সকল ইনফরমেশনগুলো কারেক্ট থাকে। এখানে একটা জিনিস মেনশন করি যে আপনার যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি এক্সপার্ট কারো হেল্প নিতে পারেন, বাট আপনি কোনো কিছু জানার চেষ্টা করবেন না, কোনো ইনফরমেশন নেওয়ার চেষ্টা করবেন না, বাট আলটিমেটলি বিভিন্ন মানুষের ধারে ধারে ঘুরবেন, সেটা করতে যাবেন না। আপনি জানার চেষ্টা করেন, আপনি বোঝার চেষ্টা করেন। অন্য একজন আপনাকে যদি হেল্প করতে পারে, আপনি নিজেও সেটা করতে পারবেন। অন্য একজন যেরকম রক্তে মাংসে মানুষ, আপনিও রক্তে মাংসে মানুষ। আপনি যদি চেষ্টা করেন ইনশাআল্লাহ আপনি নিজেই সেই কাজগুলো সম্পন্ন করতে পারবেন। ইআরসি বা এক্সপোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা করতে গেলে আমাদের বেশ কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে। সেই ডকুমেন্টগুলো কী কী সেটা নিয়ে আমরা এখন একটু আলোচনা করি। আপনি যদি সোল প্রোপ্রাইটারশিপ করেন, মানে এক মালিকানা বিজনেস করেন, সেক্ষেত্রে আপনার বেশি কিছু ডকুমেন্টসের প্রয়োজন হবে না। আপনার ট্রেড লাইসেন্সের প্রয়োজন হবে, টিন সার্টিফিকেটের প্রয়োজন হবে, আপনার বিজনেসের নামে যে ব্যাংক অ্যাকাউন্টটা করেছিলেন সেটার একটা সলভেন্সি সার্টিফিকেট লাগবে। আচ্ছা, সলভেন্সি সার্টিফিকেটটা হচ্ছে আপনি যখন অ্যাকাউন্ট করবেন আপনি ব্যাংকে যদি বলে দেন যে আমার একটা সলভেন্সি সার্টিফিকেট লাগবে, তারা আপনাকে সাথে সাথে সে সলভেন্সি সার্টিফিকেটটা দিয়ে দিবে। এটার জন্য কোনো খরচ টরচ কোনো কিছু লাগে না। তো ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটটা লাগবে। এরপর আমাদের লাগবে হচ্ছে চেম্বার অফ কমার্সের মেম্বারশিপ, এরপর আমাদের লাগবে এনআইডি, এরপর লাগবে ছবি। এই ডকুমেন্টসগুলো দিয়েই আপনি ইআরসি সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারেন। খরচ কত লাগবে সেটা আমরা লাস্টের দিকে বলছি। এরপর পার্টনারশিপ ফার্ম। পার্টনারশিপ ফার্মের জন্য কী কী ডকুমেন্টস লাগবে? পার্টনারশিপ ফার্মের ক্ষেত্রেও আমাদের ট্রেড লাইসেন্স লাগবে, প্রত্যেকটা শেয়ার হোল্ডারের টিন সার্টিফিকেট লাগবে। যখন আপনি সোল প্রোপ্রাইটারশিপ করেছেন তখন আপনার একার টিন সার্টিফিকেট প্রয়োজন ছিল। এখন যেহেতু এটা পার্টনারশিপ ফার্ম, এখানে অনেকজন পার্টনার আছে, এখানে প্রত্যেকটা পার্টনারের টিন সার্টিফিকেট লাগবে। এরপর হচ্ছে প্রত্যেকটা পার্টনারের এনআইডি কার্ড লাগবে, প্রত্যেকটা পার্টনারের ছবি লাগবে। তারপর আপনার পার্টনারদের সাথে যে এগ্রিমেন্ট আপনার হয়েছিল বা আপনার বিজনেসের যে এগ্রিমেন্ট ডিডটা হয়েছিল সেই এগ্রিমেন্ট ডিডটা এখানে প্রয়োজন হবে। এরপর লাগবে হচ্ছে আপনার ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট আপনার বিজনেসের নামে। এরপর আপনার প্রয়োজন হবে চেম্বার অফ কমার্সের মেম্বারশিপ। দুটো জিনিসই প্রায় সিমিলার, বাট এখানে যেহেতু এটা পার্টনারশিপ ফার্ম, এডিশনাল কিছু ডকুমেন্টসের আপনার এখানে প্রয়োজন হবে। লিমিটেড কোম্পানির ক্ষেত্রেও আমাদের প্রথম যে ডকুমেন্টটা প্রয়োজন হবে সেটা হচ্ছে ট্রেড লাইসেন্স। এরপর লিমিটেড কোম্পানিতে যেহেতু অনেকজন শেয়ার হোল্ডার থাকে, প্রত্যেকটা শেয়ার হোল্ডারের ইটিন প্রয়োজন হবে, কোম্পানির টিন প্রয়োজন হবে, প্রত্যেকটা শেয়ার হোল্ডারের এনআইডি কার্ড প্রয়োজন হবে, ছবি প্রয়োজন হবে। এরপর যে বিজনেস অ্যাকাউন্ট আপনার ব্যাংকের, সেটার সলভেন্সি সার্টিফিকেটের প্রয়োজন হবে। এখানে একটা এক্সেপশন আছে, যেহেতু এটা লিমিটেড কোম্পানি, আপনি আরজেএসসিতে বা জয়েন্ট স্টকে যখন অ্যাপ্লাই করেছিলেন, রেজিস্ট্রেশন করেছিলেন, সেখান থেকে আপনার বিজনেসের নামে কিছু ডকুমেন্ট প্রোভাইড করেছিল, যেগুলো হচ্ছে মেমোরেন্ডাম, তারপর হচ্ছে আপনার article of association, form 12, form 10, এই ডকুমেন্টগুলো আপনার ইআরসির জন্য প্রয়োজন হতে পারে। মেমোরেন্ডামটা অবশ্যই প্রয়োজন হবে। এরপর আমাদের প্রয়োজন হবে হচ্ছে চেম্বার অফ কমার্সের মেম্বারশিপ। তাহলে এই ডকুমেন্টসগুলো যদি আমাদের হাতে থাকে, আমরা খুব সহজে ইআরসি সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবো। ইআরসি সার্টিফিকেট আবেদন করতে কত টাকা খরচ হয়? আপনি যদি সিসিআই এর ওয়েবসাইটে যান, সেখানে আপনি দেখবেন এক্সপোর্টের জন্য কোনো ধরা বাঁধা কোনো স্ল্যাব নাই। স্ল্যাব হচ্ছে আপনি যদি ইম্পোর্ট করতে চান, 5 লক্ষ টাকা ইম্পোর্ট করতে গেলে আপনার 5,000 টাকার মতো বার্ষিক ফি দিতে হবে। আপনি যদি 1 কোটি টাকা ইম্পোর্ট করতে চান বার্ষিক, সেক্ষেত্রে আপনার ফি দিতে হবে 40,000 টাকার মতো। বাট আপনি যদি এক্সপোর্ট করেন, এক্সপোর্টে কিন্তু কোনো ধরাবাঁধা নিয়ম নেই। আপনি এনি অ্যামাউন্ট অফ বিডিটি আপনি এক্সপোর্ট করতে পারবেন, সেটার জন্য একটা নির্ধারিত ফি আছে, এটা কমবে না বাড়বে না। সেটা হচ্ছে অলমোস্ট 10,000-এর মতো। 10,000 যদি আপনি পে করেন, আপনি ইআরসি সার্টিফিকেটটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এরপর আপনার আরেকটা ডকুমেন্টের প্রয়োজন হবে, সেটা হচ্ছে ইপিবি সার্টিফিকেট বা এক্সপোর্ট প্রমোশন ব্যুরো যেটা ওয়েবসাইট আছে বাংলাদেশের, সেখানে গিয়ে আপনাকে এটা অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করে আপনি খুব সহজেই সেখান থেকে একটা রেজিস্ট্রেশন সার্টিফিকেট কালেক্ট করতে পারবেন। মোটামুটি এগুলোই হচ্ছে আমাদের এক্সপোর্টের জন্য প্রয়োজনীয় কাগজপত্র। আমরা যদি একটা সামারি করার চেষ্টা করি, প্রথমে আপনার ট্রেড লাইসেন্স, টিন সার্টিফিকেট, তারপর আপনার বিন, তারপর আপনার ব্যাংক অ্যাকাউন্ট, তারপর আরজেএসসি রেজিস্ট্রেশন, এরপর হচ্ছে আপনার চেম্বার অফ কমার্স, এরপর হচ্ছে ইআরসি সার্টিফিকেট, এরপর হচ্ছে ইপিবি সার্টিফিকেট, এগুলো আপনার প্রয়োজন হবে। একটা জিনিস আমি হয়তো স্কিপ করেছি, সেটা হচ্ছে আপনি যখন অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ নেবেন তখন আপনার প্রোডাক্ট ওয়াইজ আপনার বিভিন্ন অ্যাসোসিয়েশনে মেম্বারশিপ নিতে হতে পারে। যেমন আপনি যদি গার্মেন্টস নিয়ে কাজ করেন, আরএমজি নিয়ে কাজ করেন, সেক্ষেত্রে আপনার বিজিএম এর মেম্বারশিপ নিতে হবে। আর আপনি যদি ভেজিটেবল নিয়ে কাজ করেন সেক্ষেত্রে আপনার Bangladesh fruits and vegetable exporters association আছে, সেখানে আপনাকে মেম্বারশিপ নিতে হবে। এরকম কিছু স্পেসিফিক অ্যাসোসিয়েশন আছে প্রোডাক্ট ওয়াইজ। আপনি যে প্রোডাক্টটা নিয়ে বিজনেস করবেন সেটার যদি এরকম ডেডিকেটেড কোনো অ্যাসোসিয়েশন থাকে আপনার সেখানে অবশ্যই সেই অ্যাসোসিয়েশনের মেম্বারশিপটা নিতে হবে। তো এই হচ্ছে মোটামুটি এক্সপোর্টের জন্য প্রয়োজনীয় কাগজপত্র। আমরা আসলে এই জিনিসগুলোকে খুব বেশি কমপ্লিকেটেড করে ফেলি। আমরা যদি ট্রুলি এই জিনিসগুলো শিখে বুঝে নিজেরা করার চেষ্টা করি সেক্ষেত্রে দেখা যায় এই কাজগুলো খুব বেশি কঠিন না। এখন আসেন এই পুরো জিনিসগুলো যদি আমরা ওভারঅল একটা কস্ট ক্যালকুলেশন করার চেষ্টা করি যে আমার কত টাকা খরচ হবে। অনেকেই জিজ্ঞেস করে যে ভাই আমার বিজনেসটা শুরু করতে কত টাকা খরচ হবে, সেক্ষেত্রে আমি যদি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি তাহলে পুরো ডকুমেন্টেশন প্রসেসটা শেষ করে আসতে আপনার হয়তো 30,000 থেকে 50,000-এর মতো খরচ হতে পারে। এটা একটা অ্যাপ্রক্সিমেট, এটা কমও হতে পারে বেশিও হতে পারে, এর মধ্যে আশা করি থাকবে যদি আপনারা নিজেরা করেন সেটা। আপনি যদি অন্য কাউকে দিয়ে করেন বা অন্য কোনো ফার্মকে দিয়ে করেন সেক্ষেত্রে আরও বেশিও খরচ হতে পারে। এই জিনিসগুলো যদি আপনি বুঝে শুনে নিজে চেষ্টা করেন আশা করি স্বল্প খরচের মধ্যে আপনি এই জিনিসগুলো নিয়ে নিতে পারবেন। আপনি নিজে আবেদন করলে যেরকম, অন্য একজনকে দিয়ে আবেদন করালেও সেম। আপনি যদি বুঝে শুনে একটু আবেদনটা নিজে করতে পারেন সেটা আপনার জন্য অবশ্যই অনেক বেশি অ্যাডভান্টেজ নিয়ে আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন অথবা আমাদের পেজ ইনবক্স করতে পারেন। Thanks for watching this video. Signing out today, Hasan Shanto.